পরের দিন সকালে নিয়ম মাফিক নানুর ডাকে ঘুম ভাঙল তে। চোখ মেলে নিজেকে জাংকুকের বুকে আবিষ্কার করলো। জাংকুককে প্রথম কাছ থেকে দেখছে তে। একদম পারফেক্ট একটা পুরুষ, কোনো অংশেই কম নয়। সাদা চেহারায় হালকা বাদামি হেয়ার কালারে ঘুমন্ত অবস্থায় দেখতে সাংঘাতিক মায়াবী লাগছে। ঘুমন্ত অবস্থায় জাংকুককে দেখে নিজের অজান্তেই হাসি ফুটে উঠল তের মুখে। কয়েকদিন ধরে জাংকুক তের পিছে যেমন করে লেগে আছে, তাতে নিশ্চয়ই তে জাংকুকের প্রেমে পড়ে গেছে। এই জন্যই হয়তো সবাই বলে কবুলের জোরেও ভালোবাসা হয়। আজ নিজেকে খুব ভাগ্যবতী মনে হচ্ছে তের। জাংকুকের মতো এত কেয়ারিং, এত ভালোবাসায় সাড়া না দিয়ে কোনো মেয়েই হয়তো থাকতে পারবে না। সব মেয়েরাই হয়তো চাই জাংকুকের মতো কাউকে। আজ নিজে থেকে জাংকুককে কিস করার লোভটা সামলাতে পারলো না তে, তাই জাংকুকের কপালে আলতো করে একটা কিস করে দিল তে। জাংকুক হালকা নড়ে উঠলো। জাংকুককে নড়তে দেখে তের তো ভয়ে জানটা যাই যাই অবস্থা। তে দীর্ঘশ্বাস ছেড়ে বলল, ভেঙে পড়লে চলবে না, আমাকে জাংকুকের কাছ থেকে মুক্তি পেতে হবে, জাংকুককে আমায় ডিভোর্স দিতে হবে। তে একটু রাগী মুড নিয়ে জাংকুককে ধাক্কা দিয়ে জাংকুককে সরিয়ে দিল। তের ধাক্কা খেয়ে জাংকুক তড়িঘড়ি করে উঠে বসে করুণ মুখ করে বলল, তে, তোমার এই ধাক্কা দেওয়া স্বভাবটা বদলাও প্লিজ। মানুষ তো ভালোবাসার জন্য কত কিছু করতে পারে। আমি না হয় জোর করে বিয়ে করেছি তোমায়, তাই বলে কি আমাকে একটু ভালোবাসা যায় না? একটু ভালোবাসো না আমায় তে, বিশ্বাস করো পৃথিবীর সব সুখ আমি তোমাকে দেব। জাংকুক উঠে বসতেই তে উঠে বসলো। এই একদম ন্যাকা ন্যাকা কথা বলবেন না তো, জোর করে বিয়ে করেছেন আবার বড় বড় কথা। এখনই রুম থেকে বের হয়ে যান তো, অসহ্য লাগছে আপনাকে আমার। কেউ দেখে ফেলার আগে বেরিয়ে যান, কবে যে মুক্তি পাবো আপনার থেকে আল্লাহই জানেন। এই শুনুন, কেউ কিছু জানার আগে প্লিজ ডিভোর্সের ব্যবস্থা করুন প্লিজ। আমি সত্যি বলছি, আপনাকে সহ্য হয় না আমার। তের বলা কথাগুলো শুনে জাংকুকের বুকের ভেতর মোচড় দিয়ে উঠল। সত্যি আমার অনেক বড় ভুল হয়ে গেছে তে। আসলেই তো জোর করে হয়তো সবকিছু পাওয়া যায়, কিন্তু ভালোবাসা অন্তত পাওয়া যায় না। ভালোবাসা দুটি মনের মিল, যা তোমার মাঝে নেই। আমি রিয়েলাইজ করেছি তে একতরফা ভালোবাসা হয় না, আমি ডিভোর্স দিয়ে দেবো তোমায়। কথাগুলো বলে বেড থেকে নেমে দরজার দিকে পা বাড়ালো। ঘাড় ঘুরিয়ে পেছন ফিরে এসে তেকে বলল, যেই হোক আমাদের বিয়ের ব্যাপারে সবকিছু জানে, ভয় পেও না, ও কাউকে কিচ্ছু বলবে না। আমি কানাডা ব্যাক করে যেই হোককে দিয়ে ডিভোর্স পেপার পাঠিয়ে দেব। ডিভোর্স 3 মাস না হলে সম্ভব নয়, তাই একটু কষ্ট করো প্লিজ। আর হ্যাঁ, আমাকে আর সহ্য করতে হবে না তোমায়, আমি আর কয়েকটা দিনই আছি এখানে, তারপর তো চলেই যাব। যেই কয়টা দিন এখানে থাকবো সেই কয়টা দিন আমাকে একটু সহ্য করে নিও প্লিজ। আর একটা কথা, তুমি তোমার মায়ের সাথে চলে যেতে পারো, আমি আর তোমায় বাধা দেব না। এখন আসছি আমি। জাংকুকের চলে যাবার কথা শুনে তে বুকের বাম পাশে চিনচিনিয়ে ব্যথা অনুভব করলো। অসহায়ের মতো জাংকুকের যাবার পথে চেয়ে মনে মনে বলল, ডিভোর্সের কথা শুনে মনে হচ্ছে আমার ভেতরটা ভেঙে চুরে ক্ষয় হয়ে যাচ্ছে।
স্ট্রেঞ্জ, আমি তো ডিভোর্সই চেয়েছি, তাহলে আমার এমন কেন লাগছে এখন? জাংকুকের কথাগুলো শোনার পর থেকে তের খুব খারাপ লাগছে, কিছু একটা শূন্যতা অনুভব করছে তে। চুপচাপ ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে অজু করে এসে নামাজ আদায় করে নিল। কিছু সময় পর সবাই নাস্তা টেবিলে নাস্তা করতে আসলো। Jungkook white shirt, blue coat, হাতে ব্যান্ডেজ ঘড়ি পরেছে, হালকা বাদামি চুলগুলো স্পাইক করা, অসম্ভব সুন্দর লাগছে জাংকুককে। তে তো হা করে দেখছে জাংকুককে। তে, জিন আর যেই হোক টেবিলের এক পাশে বসেছে, অন্য পাশে কাই, জাংকুক, তারপর আয়ু বসেছে। আয়ু তো জাংকুককে চোখ দিয়ে গিলছে। জাংকুকের পাশে বসতে পেরে খুব খুশি আয়ু। তের দিকে তাকিয়ে মুখে ভেঙচি কাটলো আয়ু। আবার আয়ুকে জাংকুকের পাশে বসতে দেখে তের মনের ভেতর জ্বলে যাচ্ছে। জাংকুক ব্যাপারটা বুঝতে পেরে মুচকি হেসে মনে মনে বলল, আমি জানি তে তুমি আমাকে ভালোবাসো, কিন্তু তুমি নিজেই এখনো কনফিউজড রয়েছো, দেখতে হচ্ছে ব্যাপারটা। কথাটি মনে মনে ভেবে খাবারে মন দিল। সবার খাওয়া শেষে যেই হোক জিনকে বলল, ফুপি চলো আমি আর জাংকুক তোমাকে এগিয়ে দিয়ে আসি, তাহলে আমিও যাব তোমাদের সাথে। জাংকুক তের দিকে তাকিয়ে আয়ুকে উদ্দেশ্য করে বলল, ওকে দ্রুত রেডি হয়ে আসো তাহলে। আয়ু ওদের সাথে যাবে মনে হতেই তে অন্যদিকে চেয়ে মনে মনে বলল, আয়ুকে বিশ্বাস নেই, জাংকুকের সাথে ওকে ছাড়া যাবে না। ধুর বাবা, কি সব ভাবছি আমি, ও গেলে যাবে তাতে আমার কি, তবুও যাই মাকে এগিয়ে দিয়ে আসি। মা আমিও যাই তোমাকে এগিয়ে দিয়ে আসি, তুমি দাঁড়াও আমি চট করে রেডি হয়ে আসি। তে রুমে এসে একটা নীল শাড়ি পরলো, কানে নীল একটা ঝুমকো, চোখে হালকা কাজল, ঠোঁটে হালকা লিপস্টিক, চুলগুলো ছেড়ে দিয়ে তারপর বেরিয়ে আসলো। সবাই তো হাঁ করে তাকিয়ে আছে তের দিকে। জাংকুক তো তখন থেকে অবাক হয়ে তেকে দেখছে। এই সাজে জাংকুক তেকে কখনো দেখেনি, অসম্ভব সুন্দর লাগছে তেকে। জাংকুক তেকে দেখে রীতিমতো বেশম খাচ্ছে, মনে হচ্ছে জলজ্যান্ত নীল পরী আকাশ থেকে নেমে জাংকুকের সামনে এসে দাঁড়িয়ে আছে। কি হয়েছে মা, এমন করে তাকিয়ে কি দেখছো আমায়? আমাকে ভালো লাগছে না বুঝি? জিন তের কাছে এগিয়ে এসে দুগালে হাত দিয়ে মৃদু হেসে বললেন, খুব সুন্দর লাগছে আমার মেয়েটাকে। আগে তো কখনো তোমাকে শাড়ি পরতে দেখিনি, তাই অবাক চোখে দেখছি তোমাকে। তা হঠাৎ শাড়ি পরতে গেলে কেন? দেখি দেখি। কথাটা বলে জিন হাতে একটু কাজল নিয়ে তের কানের গোড়ায় আলতো করে ফোঁটা লাগিয়ে দিল। এবার ঠিক আছে, আর কারোর নজর লাগবে না আমার মেয়ের ওপর। জিনের কথা শুনে জাংকুক বেশম খেতে খেতে মনে মনে বলল, নজর তো লেগেছে ওর, সেটা আমার নজর, কিন্তু তের কাছে কিছু একটা মিসিং আছে। জাংকুক একের পর এক বেশম খেতে খেতে ভালো করে চোখ বুলিয়ে দেখলো তেকে। চুড়িটা মিসিং আছে, হাতে চুড়ি থাকলে আরো সুন্দর লাগতো তোমায়, কিছু একটা ব্যবস্থা করতে হবে আমায়। জাংকুক তখন থেকে বেশম খাচ্ছে দেখে জিন জাংকুকের দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে মনে মনে বলল, এই ছেলেটার আবার হঠাৎ করে হলো কি? দিব্যি তো ভালোই ছিল। জিন এক গ্লাস পানি জাংকুকের দিকে বাড়িয়ে ধরে মৃদু হেসে বললেন, এই নাও পানিটা খেয়ে নাও, তাহলে বেশম লাগা সেরে যাবে। জাংকুক পানির গ্লাসটা হাতে নিয়ে পুরো গ্লাস পানি খেয়ে শেষ করে দিল। জাংকুক পানি শেষ করে গ্লাসটা জিনের দিকেই বাড়িয়ে ধরলো। জিন গ্লাসটা হাতে নিয়ে মৃদু হেসে বললেন, তুমি খুব ভালো, আজকাল তোমার মতো ছেলে আমাদের দেশেও পাওয়া যায় না।
ভিন দেশি ছেলে হয়ে আমাদের সাথে কিভাবে এত সহজে মিশে আছো এটাই ভাবছি। খুব ভালো হবে তোমার, এই দোয়া করি। জিনের কথা শুনে জাংকুক মৃদু হেসে মনে মনে বলল, এই সুযোগটা হাতছাড়া করা যাবে না, এটাই একমাত্র সুযোগ। জাংকুক চট করে জিনের পায়ে হাত দিয়ে সালাম করে মৃদু হেসে বলল, আন্টি দোয়া করবেন যেন আমার সব আশা পূরণ হয়। কথাটা বলে তের দিকে তাকিয়ে একটা মুচকি হাসলো জাংকুক। জিন জাংকুকের মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, হাজার বছর বেঁচে থাকো বাবা, সত্যি তোমার মা অনেক ভাগ্য করে তোমাকে পেয়েছে। হীরের টুকরো ছেলে একটা, দোয়া করি তোমার সব স্বপ্ন যেন পূরণ হয়। তে জাংকুকের এমন ব্যবহার দেখে ভ্রু কুঁচকে মনে মনে বলল, কি সাংঘাতিক ছেলে রে বাবা, আমার মাকেও হাত করে নিল। জিন আর জাংকুকের কাহিনী দেখে কেন জানি না তের খুব ভালো লাগছিল। তে চেয়ে চেয়ে ওদেরকে দেখছে, মনে হচ্ছে এরা একে অপরের কত দিনের চেনা। যেই হোক এদের কথার মাঝে ফোড়ন কেটে বলল, হয়েছে হয়েছে, চলো সবাই, মনে হচ্ছে এখানে জামাইকে আদর করছে। যেই হোপের কথা শুনে জিন যেই হোপের কান টেনে ধরে বললেন, পাগল একটা, চল বের হই। সবাই বের হয়ে গেল। জিন যেই হোপের কানের কাছে ফিসফিসিয়ে বলল, জাংকুকের মতো জামাই যদি আমার হতো আমি সত্যি অনেক খুশি হতাম, কিন্তু তা তো আর হবার নয়, আমাদের দেশে হলে না হয় ভেবে দেখতাম। জিন যেই হোপের কান ছেড়ে সামনের দিকে অগ্রসর হলেন। যেই হোপ পেছন থেকে মৃদু হেসে বলল, যদি সত্যি সত্যি জাংকুক তোমার জামাই হয় মেনে নেবে তুমি? যেই হোপের কথায় জিন থমকে গেলেন। ঘাড় ঘুরিয়ে পেছন ফিরে যেই হোপের দিকে চেয়ে স্মিত হেসে বলল, হলে খুব খুশি হতাম, কিন্তু তা কখনোই হবার নয়। কোনো ভিনদেশির হাতে আমি আমার মেয়েকে তুলে দিতে পারবো না। তোমার ফুপা কোনোদিনও রাজি হবে না, তাই এসব কথা ভাবা বন্ধ করে দাও। জিনের কথা শুনে যেই হোপ একটু সাহস পেয়ে বলল, জাংকুক যদি তেকে ভালোবেসে বিয়ে করার জন্য বাংলাদেশে সেটেল হতে চায়, তবুও কি তুমি না বলবে? ওদের দুজনের দিকে চেয়ে দেখো, পাশাপাশি কি সুন্দর লাগছে ওদের, মনে হচ্ছে একেবারে রাত চটকরা। তাহলে হয়তো আমার থেকে খুশি বোধহয় আর কেউ হবে না। যদি ফুপা বাধা দেয় তাহলে কি করবে তুমি? দেখো ফুপি, আমি কিন্তু খুব সিরিয়াস হয়ে কথাগুলো বলছি তোমায়, কারণ জাংকুক থেকে খুব লাইক করে, তাই জন্য। জাংকুক থেকে লাইক করে শুনে জিনের চোখে মুখে খুশির ঝলক দিয়ে উঠল। জাংকুক যদি সত্যি তেকে নিয়ে ভাবতে চাই, আমি যথাসাধ্য চেষ্টা করব তোর ফুপাকে রাজি করানোর। আমার মনে হয় না সবকিছু শোনার পর উনি দ্বিমত পোষণ করবেন। জাংকুকের তো কোনো কিছুরই অভাব নেই, কিছুদিন পর একটা ভালো ডক্টরও হয়ে যাবে। মেয়ের জন্য এর চেয়ে ভালো পাত্র কোথায় পাবো বল? ফুপি তুমি হয়তো জানো না, জাংকুকদের ঢাকায় একটা বাড়ি আছে। ওরা ভিনদেশি নয়, ওর বাবা মা দুজনেই ভালো ডক্টর। জাংকুকের একটা বোনও আছে, ছেলে মেয়েদের ভালো পড়াশোনার জন্য আর নিজেদের ডাক্তারি পেশার জন্য কানাডায় পাড়ি জমায়, কিন্তু মাঝে মাঝে বাংলাদেশে আসে বেড়াতে। আর তাছাড়া জাংকুক তোমার মেয়েকে ভালোবাসে, আমাকে বলেছে তোমার মেয়েকে সারা জীবনের জন্য পাশে চাই। আমি তোমাকে ভয়ে কিছু বলতে পারিনি, কিন্তু তোমার কথা শুনে বুঝলাম তুমি জাংকুককে জামাই হিসাবে পছন্দ করছো।
তাই তোমাকে বললাম, সত্যি কি ভালোবাসে জাংকুক? আর তাছাড়া জাংকুক একা ভালোবাসলে হবে না, তেকেও তো বুঝতে হবে ব্যাপারটা। আমার মেয়ের অমতে আমি কিছুই করতে পারছি না। ফুপি, শুধু জাংকুক একা নয়, তোমার মেয়েও হয়তো জাংকুককে ভালোবাসে, কিন্তু তে হয়তো বুঝতে পারছে না, তারপর ভিনদেশি বলে হয়তো সাহসও পাচ্ছে না। তের বিষয় বাদ দিয়ে জাংকুককে দেখ, সত্যি যদি জাংকুক তেকে ভালোবাসে তাহলে জাংকুক কানাডা গিয়ে ঠিক তোর সাথেই ফিরে আসবে। আর যদি তে জাংকুকের আবেগ হয় তাহলে জাংকুক আর কখনোই বাংলাদেশে আসবে না। এখন চল, আমার লেট হয়ে যাচ্ছে। যেই হোক জিনের কথা শুনে যেতে যেতে মৃদু হেসে মনে মনে বলল, ফুপি তুমি তো আসল কাহিনী কিছুই জানো না। জাংকুক সবার থেকে এক ধাপ এগিয়ে আছে, ওদের বিয়ে হয়ে গেছে। জাংকুক ঠিকই ফিরে আসবে তের কাছে, আর সেদিনের অপেক্ষায় থাকো তুমি। আয়ু রেডি হয়ে আসলো। জাংকুকের পাশে কাই বসে আছে দেখে আয়ু খুশি হয়ে মনে মনে বলল, ওয়াও, জাংকুকের বাইকে কাই বসে আছে, একটা সিট খালি, নিশ্চয়ই তে ওঠার জন্য চেষ্টা করবে। জাংকুকের পাশে শুধু আমাকেই মানাবে। আয়ু জাংকুকের বাইকে গিয়ে বসলো। তে আয়ুকে জাংকুকের বাইকে উঠতে দেখে রাগে ফুঁসছে। ব্যাপারটা জাংকুক বাঁকা হেসে খুব এনজয় করছে। ফুপি ওঠো বাইকে, তে ওঠ বাইকে। তে রাগ করে দাঁড়িয়ে আছে দেখে যেই হোক তের কানের কাছে ফিসফিসিয়ে বলল, তে রেগে রয়েছিস কেন? মুখের সাজ নষ্ট হয়ে যাবে তো, বাইকে ওঠ বলছি। যেই হোক জিনকে গাড়িতে তুলে দিল। জাংকুক কাইয়ের হাতে অনেকগুলো খাবারের প্যাকেট আর এক বোতল পানি ধরিয়ে দিল। জাংকুক, এসবের কোনো দরকার ছিল না বাবা, শুধু শুধু এতগুলো টাকা খরচ করলে। আমি অপেক্ষায় থাকবো সেদিনের আশায়। কথাটি বলে মুচকি হেসে তেকে বলল, তে সাবধানে থেকো মা, আমি আসছি। গাড়ি ছেড়ে দিয়ে নিমেষে চোখের আড়াল হয়ে গেল। জাংকুক জেইহোপের দিকে চেয়ে জিজ্ঞাসু দৃষ্টিতে চেয়ে ভ্রু কুঁচকে বলল, আন্টি কি বলে গেল আমায়? কোন দিনের অপেক্ষায় থাকার কথা বলল রে? জেইহোপ জাংকুকের কাছে এসে তখনকার পুরো কথাগুলো বলল। জাংকুক তো জেইহোপের কথা শুনে অবাক হয়ে জেইহোপকে জড়িয়ে ধরে বলল, কি বলছিস জেইহোপ ভাই, তুই নিজেও জানিস না তুই আমার জন্য কি করলি। এবার দেখ তোর বোনের কি হাল করি আমি। জাংকুক জেইহোপকে ছেড়ে তের কাছে গিয়ে কানের কাছে ফিসফিসিয়ে বলল, বউ, আয়ুকে আমার বাইকে দেখে রাগ করছো তুমি? রাগ করো না বউ, চলো আমার বাইকে ওঠো। তে জাংকুকের থেকে নিজের হাত ছাড়িয়ে নিয়ে বলল, এই একদম বউ বউ করবেন না বলে দিলাম। আর আপনার কেন মনে হলো আমি রেগে রয়েছি? আমি যাব না আপনার বাইকে, সব সময় যত সব ঢং দেখাই, আপনি একাই যান আপনার বাইকে। কথাটা বলে মুখে ভেঙচি কেটে জেইহোপের বাইকের দিকে হেঁটে যেতে লাগলো। জাংকুক জেইহোপকে ইশারা করলো আয়ুকে ওর বাইকে ওঠাতে। জেইহোপ ইশারা বুঝতে পেরে আয়ুকে বলল, আয়ু বাইকে ওঠ, তে তুই জাংকুকের বাইকে উঠে পড়, সামনে একটা মেলা হচ্ছে, চল ঘুরে আসি। জেইহোপ কথাটা বলে আয়ুকে হ্যাঁচকা টেনে বাইকে ওঠালো। জাংকুক তুই আয় বলেই বাইক টেনে নিয়ে চলে গেল। তে অসহায় দৃষ্টিতে জেইহোপের যাবার পথে চেয়ে রইল।
জাংকুক বাইক নিয়ে তের সামনে দাঁড়িয়ে বলল, তে দেরি হচ্ছে কিন্তু, তাড়াতাড়ি বাইকে ওঠো, রাস্তার মাঝে সিন ক্রিয়েট করো না প্লিজ। কথাটা বলে জাংকুক পেছনে তাকিয়ে দেখে তে রেগে উল্টো দিকে হাঁটা শুরু করে দিয়েছে। জাংকুক বাইক চালিয়ে তের কাছে এসে তের হাত ধরে হ্যাঁচকা টেনে বাইকে উঠিয়ে বলল, তে আর তো মাত্র কয়েকটা দিন, তারপর তো আমাদের ডিভোর্স হয়ে যাবে, তাই এই কয়েকটা দিন আমাকে একটু সহ্য করো প্লিজ। কথাটা বলে বাইক স্টার্ট দিল। মেলায় এসে বাইক থেকে নেমে তে আর আয়ু দুজন ঘুরে ঘুরে সবকিছু দেখছে। যেই হোক আর জাংকুক ওদের দুজনের পেছনে। জাংকুক ওদের থেকে একটু দূরে গিয়ে পাশের দোকান থেকে লাল চুড়ি আর নীল চুড়ি নিল। নীল চুড়ির ডজনটা পকেটে রেখে দিল আর লাল চুড়িটা আয়ুর কাছে গিয়ে আয়ুর হাতটা ধরে স্মিত হেসে তের দিকে তাকিয়ে আয়ুর হাতে পরিয়ে দিল। আয়ু তো বিশ্বজয়ের হাসি দিল। তে এটা দেখে একটু কষ্ট লুকোনো হাসি দিল। সবাই এগিয়ে যাচ্ছে, তে একটু পেছনে পড়ে গেল। জাংকুক একটু থেমে গিয়ে তেকে হ্যাঁচকা টেনে আড়ালে নিয়ে গেল। তে তো রেগে আগুন হয়ে আছে। জাংকুক তের হাতটা ধরে জোর করে হাতে চুড়ি পরিয়ে দিয়ে চলে গেল। আড়ালে লুকিয়ে দেখলো তে চুড়িগুলোর উপর হাত দিয়ে মিষ্টি করে হাসছে।